আপনাদের সমস্যাগুলা কোথায় এবং কিভাবে এটা সমাধান হতে পারে, আপনাদের জায়গা থেকে আপনারা অনেক প্রস্তাবনা করেছেন, আমরা সেগুলা সর্বাত্মক চেষ্টা করব যাতে আপনাদের সেই সমস্যাগুলো সমাধান আমরা দিতে পারি। অডিটিং, বিজ্ঞাপন ও বিল প্রদানের পুরো সিস্টেমটাকে ডিজিটালাইজ করার একটা প্রক্রিয়া চলছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের এই যে জুলাই অভ্যুত্থান যখন চলেছে তখন আমাদের সংবাদপত্রের একটা ভালো ভূমিকা ছিল আমি বলবো, কারণ একটা এমন একটা সময় এসেছিল যে সারা দেশের মানুষই আবার সংবাদপত্রের উপর নির্ভরশীল হয়ে উঠেছিল, কারণ কিছুটা তথ্য পেলে পত্রিকাতেই পাওয়া যায়। এবং আমরা তো তখন দেখেছি যে ইলেকট্রনিক মিডিয়া তো একেবারেই কুক্ষিগত, তো সেই সময় সংবাদপত্রই ছিল একমাত্র ভরসা। তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যদি বলি, যেদিন আমাকে গুম করা হয় এবং গুম করে ফেলে রাখা হয়, ফেলে রেখে যায়, তা আমি সেদিন কোনো রকমে একটা বাসায় সিএনজি নিয়ে বাসায় মানে বাসার উদ্দেশ্যে আসি এবং বাসায় ওঠার আগে আমি কয়েকটা পত্রিকা কিনি, কিনে দেশের পরিস্থিতিটা কি, সিনারিটা কি সেটা বোঝার চেষ্টা করি। তো এইরকম ছিল আর কি পরিস্থিতি যে মানে আমরা আসলে মনে হয়েছে যে একেবারে আগের যুগে ফিরে গেছি, পত্রিকাতেই একমাত্র খবর। এবং ডিবি অফিসে যখন ছিলাম কোনো রকমে লুকায় টুকায়া কাউকে বলে হচ্ছে ধার করে একটা পত্রিকা কোনো রকম আমরা অল্প সময়ের জন্য নিতে পারতাম যে দেশের পরিস্থিতি কি একটু বোঝার জন্য। তো এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আসলে আমরা গেছি যে আমি যখন হাসপাতালে ছিলাম, হাসপাতালে আমার রুমে পত্রিকাও ঢুকতে দেওয়া হয় নাই, পত্রিকাকে এত ভয় পাওয়া শুরু করছে তারা তখন যে আমার রুমে কোনো পত্রিকা ঢুকতে দেওয়া হয় নাই। তো আমি এই জন্য আজকে যেহেতু আপনারা সংবাদকর্মীরা এবং বিভিন্ন সম্পাদক এসেছেন, তো সেই আন্দোলনের পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে থাকার জন্য। আবার এর উল্টো দিকও আছে, আমরা জানি যে এই সংবাদকর্মী অনেকেই আন্দোলনের বিপক্ষ ছিল, ফ্যাসিবাদের পক্ষেই তারা কাজ করেছে। এবং আমি এর আগেও এটা স্পষ্ট করেছি যে ফ্যাসিবাদের পক্ষে যারাই কাজ করুক না কেন, এই গণহত্যায় যারাই উস্কানি দিয়ে থাকুক না কেন, তাদের বিচার হবে। সে সাংবাদিক সাংবাদিক না কবি না সাহিত্যিক, এটা বিবেচনায় আমরা নিব না। আবার একই সাথে কোনো সাংবাদিক বা যে কেউ তার সাথে যদি ইনজাস্টিস করা হয়, তার প্রতি যদি অবিচার করা হয়, সেই বিষয়টিও আমরা দেখব। কাউকে যদি এমন মামলা দেওয়া হয় যে মামলা সে আসলে অভিযুক্ত হওয়ার কথা না, আমরা বলেছি সেই মামলাগুলো প্রত্যাহার করা হবে। যার যতটুকু অভিযোগ সেই অভিযোগের ভিত্তিতেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
দ্বিতীয়ত, আমরা গণমাধ্যমের স্বাধীনতার কথা বলেছি যে আমরা গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে চাই, কিন্তু এটি কেবলই মুখের কথা নয়, আমরা এটি কাজে বাস্তবায়ন করতে চাই। তো কিভাবে কাজে বাস্তবায়ন করা যায়, এটা বাস্তবিক করা যায়, সেটার জন্য নীতিমালা প্রয়োজন। এবং এই নীতিমালার জন্য আপনারাও যেটা বললেন যে একটা কমিশন গঠন প্রয়োজন খুব দ্রুত সময়ের মধ্যেই। আমি আশা করি যে আগামী সপ্তাহেই হয়তো গণমাধ্যম সংস্কার কমিশনের ঘোষণাটি দিতে পারবো আমি। ডক্টর আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি জাতিসংঘ থেকে দেশে আসলেই হয়তো এই ঘোষণাটি আসবে। আমি কথা বাড়াবো না, আমি জাস্ট আরেকটি বিষয় আপনাদেরকে বলবো। আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই অবশ্যই, কিন্তু আমি আপনাদের কাছেই প্রশ্ন রেখে যেতে চাই যে গণমাধ্যমের স্বাধীনতার সীমাটাও বা কতটুকু। আমরা জানি যে স্বাধীনতা মানে আসলে তো স্বাধীনতা, এখানে কোনো নিয়ন্ত্রণ চলে না, কিন্তু গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে বা স্বাধীনতার মাধ্যমে কি ফ্যাসিস্টদের পক্ষে প্রচারণা করা যাবে কি না? গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে কি ফ্যাসিস্টদের পারপাস সার্ভ করা যাবে কি না? তো সেই বিষয়টি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আমরা আমাদের দেশ, আমাদের এই যে অভ্যুত্থান, সেইটাকেই প্রাধান্য রেখে, মানদণ্ড রেখেই আমরা সকল স্বাধীনতা কিন্তু নিশ্চিত করতে চাই। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও, আপনারা আজকে এসেছেন এবং আজকের মাধ্যমে মূলত আমাদের আলোচনার যাত্রাটা শুরু হলো। এই আলোচনা অব্যাহত থাকবে এবং আমরা আলোচনার মাধ্যমে সামনের যে বাংলাদেশ, সেই বাংলাদেশের সামনের যেই গণমাধ্যম, সাংবাদিকতা, তার গুণগত পরিবর্তন কিভাবে নিয়ে আসা যায় সেই চেষ্টাটি জারি রাখবো। ধন্যবাদ সবাইকে।